বিশাল বটগাছ। অনুমান করতে পারেন এই বটগাছটির বয়স কত হবে? আজ থেকে 400 থেকে 500 বছর পূর্বের এই বটগাছটির সেই জন্ম। এটি যেন যেন তেন বটগাছ নয়, অনেক বড় শাখা প্রশাখা রয়েছে এই বটগাছটির এবং এখানে শায়িত রয়েছেন এই অঞ্চলের anowara উপজেলার ডুমুরিয়া রুদ্রা এই জনপদের ইসলাম প্রচারক হিসেবে এসেছিলেন হযরত শেখ কুতুব রহমতুল্লাহ আলাই। উনি এই অঞ্চলে ইসলামের আলো প্রসারিত করে গেছেন। একজন মহান ব্যক্তিত্ব, আধ্যাত্মিক সুফি সাধক, যিনি এই অঞ্চলের ইসলামের আলো, ইসলামের দ্যুতি ছড়িয়ে গেছেন। একজন মহান আধ্যাত্মিক সুফি সাধক এখানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন।